এই দেখো আমাদের গপু যাচ্ছে, গাড়ি চলে এসেছে, ওঠ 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 ওঠ।
ভিতরে বলে নোংরা।
প্রসাদ পাচ্ছে, মহাপ্রসাদ কি জয়, কি Hare Krishna friends, Radhe Radhe, welcome to our channel iskcon Mayapur Devotees. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গে কৃপায়। তো আরেকটা চলে এসছি ব্লগ নিয়ে, পারমার্থিক ট্যুর ব্লগ। তো আমরা সবাই দেখতে পাচ্ছ সবাই রেডি হয়ে গেছি, আজকে যাচ্ছি আর একটা পারমার্থিক ট্যুরে। তো সবাই একদম গোপী ড্রেস পরে নিয়েছি, বাবা ধুতি পরে নিয়েছে। আর আজকে গপুও যাচ্ছে আমাদের সঙ্গে, যেহেতু আমরা বাড়ির সবাই যাচ্ছি তো গপু কার কাছে থাকবে, তো গপুকেও আমরা নিয়ে যাচ্ছি। তো সবাই গপুকে দর্শন করে নাও। গপুও বেরিয়ে বেরো বেরো যাচ্ছে, কোথায় যাচ্ছি সেটা আমি যেতে যেতে বলবো। অটো চলে এসছে, বসে পড়ি। তো দুটো অটো রিজার্ভ করা হয়েছে আমাদের, কারণ সময় সব ভক্তরা যেতে পারছে না, তো আমরা আমরা যাচ্ছি।
নিসিংহমাদি শরণং প্রপদে তব কর কমলবরে নাথাং অদ্ভুত সিংহ ললিতা হিরণ্যকশিপু।
তো এখন তোমাদেরকে বলি কোথায় যাচ্ছি আমরা। আমরা যাচ্ছি শান্তিপুর শ্রী অদ্বৈত শ্রীপাঠ দর্শন করতে, অদ্বৈত আচার্যের জন্মস্থান। আর তারই সঙ্গে হবিবপুর তো আগের ভিডিওতে আমি একা গিয়েছিলাম, তোমরা দেখেছিলে। তো আজকে ফ্যামিলি সহ, যেহেতু বেশিটা বেশি দূরত্ব নেই এখান থেকে, তো তার জন্য আমরা হবিবপুরও আজকে সাথেই দর্শন করব। তো পুরো ভিডিওটা কিন্তু প্লিজ প্লিজ দেখো, এই ভিডিওর মধ্যে অনেক কিছু জানার আছে। তো আমাদের প্রথমে যাওয়ার কথাই ছিল বাড়ি থেকে ডাইরেক্ট শ্রী অদ্বৈত পাঠ, ঠিক আছে, অদ্বৈতের বাড়িতে যাওয়ার কথা ছিল। কিন্তু আমাদের অটো ড্রাইভার বললেন যে মাঝ রাস্তায় মাঝে শান্তিপুর ঢুকতেই আমাদেরকে একটা মন্দিরের কথা বললেন যে অনেক পুরনো রাধা মাধবের একটা মন্দির আছে, কি হরিদাস পণ্ডিতের কি যেন আছে এখানে। বেশ, আমি এই মন্দিরটার ইতিহাসটা জানি না, আর উনিও ভালো করে বলতে পারলেন না, তাই তোমাদেরকেও বলতে পারছি না, সরি। তো দর্শনটা আমরা করে নিচ্ছি, কারণ মন্দির আছে রাধা মাধবের অনেক পুরানো, তার মানে নিশ্চয়ই কোনো না কোনো মাহাত্ম্য আছে। তো আমরা প্রার্থনা তো করতেই পারি, দর্শন তো করতেই পারি, তাই না? এই সুযোগ তো হাতছাড়া করবো না। তো তোমাদেরকেও দর্শন করাই। তো সর্বপ্রথম আমরা ভোলেনাথকে দর্শন করলাম। মন্দিরে ঢুকতেই আমরা ভোলেনাথকে দেখলাম। তো নন্দী মহারাজের কানে আমরা প্রার্থনা করলাম কৃষ্ণ প্রেম ভক্তি প্রদান করার জন্য। তোমরাও নিশ্চয়ই চেয়ে নিয়েছো যার যেটা চাওয়ার ছিল। আর যদি কিছু বাকি রয়ে থাকে ভোলানাথের কাছ থেকে চেয়ে নাও। ভোলানাথ হচ্ছেন আশুতোষ, মানে তাড়াতাড়ি সন্তুষ্ট হয়ে যান। তো ওই যে ভোলানাথ দর্শন করে নাও, আর যার যেটা ইচ্ছা চেয়ে নাও। অ্যাকচুয়ালি ভক্তিই যাওয়া উচিত আমাদের, কারণ উনি হচ্ছেন বৈষ্ণব শিরোমণি। তো যাই হোক, তো বিপাশাও এখন প্রার্থনা করছে। তো আমি আমার হয়ে গেছে প্রণাম করা, এখন আমরা বেরিয়ে যাব এখান থেকে। বেরিয়ে আমরা ভোলেনাথকে আরেকবার কাছ থেকে একবার দর্শন করে নাও। আর দেখো পার্বতী রয়েছে, গঙ্গা রয়েছে, মানে উপরে পুরো ই দিয়েছে। তো এখন আমরা এগিয়ে যাচ্ছি সামনে যেখানে রাধা মাধব আছে। তো খুবই সকাল, এখনও মন্দিরে কেউ নেই সেরকম, মন্দির ভালো করে মানে খোলাও হয়নি বা বাইরে থেকে ভক্তরা এখনও সেরকম আসেনি। গেট দেখতে পাচ্ছ বন্ধ রয়েছে রাধা মাধবের। তো আমরা বাইরে থেকেই দর্শন করে বেরিয়ে যাব, কারণ কোনো ভক্তও দেখতে পাচ্ছি না যে মন্দিরের যারা দায়িত্বে রয়েছে ওদেরকেও দেখা যাচ্ছে না আশেপাশে কাউকে।
হরি বল গোপু, দর্শন করে আসলাম আমরা।
আমরা আমরাই পনেরো ষোলো জন আছি।
তুই বসে আছিস?
তো গপু চলে এসছে আবার, দেখো কি সুন্দর, খুব খুশি নাকি? তো চলো এখন দর্শনটা করে নিই, আগে প্রণাম করে নিই এখানে।
হরি বল রাধা মাধব।
তো মন্দিরটা কি জানি তোমাদেরকে দেখাতে পারবো কিনা, কারণ এত মানে এই যে গ্রিলগুলো না, গ্রিলগুলো থেকে ভিডিও করতে খুবই অসুবিধা হয়, না ফোন ঢুকছে ভিতরে।
হুম।
এই দেখো তোমরা দর্শন করে নাও। জয় শ্রী শ্রী রাধা মাধব কি জয়। অনেক পুরনো নাকি বিগ্রহ এটা, তো নিশ্চয়ই কোনো মাহাত্ম্য রয়েছে, প্রণাম করে নাও। না ভালোই দর্শন হলো বলো। ছোট রাধা মাধব, নিচে আবার পঞ্চতত্ত্ব রয়েছে, পাশে তুলসী মহারানী রয়েছে। তো আমরা ওইখান থেকে বেরিয়ে চলে এসেছি বড় গোসাই বাড়ি। বড় গোসাই বাড়ি মানে অদ্বৈত অঙ্গন, অদ্বৈত আচার্যকে বড় গোসাই বলা হয়। তো ওনার অদ্বৈত অঙ্গনে আমরা চলে এসেছি।
ভিতরে বলে নোংরা।
এটাও রাস্তায় পড়ে, এটার পরে আমরা যাব অদ্বৈত শিরপাটে, ঠিক আছে, বাবলা না কি বলে না ওই জায়গাটায়। তো আমাদের ফার্স্ট টাইম, তোমরা হয়তো আগে এসছো, তো আমি মানে আমাদের ফ্যামিলি থেকে ফার্স্ট টাইম এসছে। তো আমাদের এটা ভেবেই নিয়েছি যে অন্তত মাসে একবার পারমার্থিক ট্যুর রাখতে হবে, কারণ আমরা নবদ্বীপবাসী বা ভারতবাসী যারা রয়েছে আমরা, আমাদের কিন্তু প্রচুর সুকৃতি রয়েছে, কিন্তু আমরা ঘরে বসে বসে মানে ভগবান যে এত জায়গায় এত লীলা করে গেছে আমরা কিন্তু কোনো কিছুরই খবর রাখি না বা কোথাও গিয়ে দর্শন করার চেষ্টা করি না। তো সেটা আমি একটা গ্রন্থে পড়ছিলাম যে আমাদের নবদ্বীপের আশেপাশেই এত এলাকা রয়েছে যেখানে মহাপ্রভু কত লীলা করে গেছেন, কিন্তু আমরা জানি না। তাহলে আমাদের, আমরা তো সেই প্রদীপের নিচে অন্ধকার, তাই না?
ঠাকুরমশাই তো চরণ তুলসী আছে।
লোক কত দূর দূর থেকে লোকেরা আসছে, এসে দর্শন করে যাচ্ছে, ইতিহাস এখানকার বলছে, অথচ আমরাই কিছু বলতে পারছি না। তো এইগুলো, এই বিগ্রহগুলো অনেক পুরানো, অদ্বৈত আচার্য সেবিত বিগ্রহ। তো ইনি পুজো করছিলেন, ভোগ লাগাবেন হয়তো সকালে, মানে দর্শন আরতির পর হয়তো এটা সকালের ভোগ।
তো আমরা এখানে দর্শন করে ওইখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে এসেছি, চলে এসেছি যেখানে আমরা অনেকটা সময় থাকবো, সেটা হচ্ছে শ্রী অদ্বৈত পাঠ। তো এখানে চলে এসেছি। দেখো পরিবেশটাই এত সুন্দর লাগলো আমার, মানে ওই জায়গাটা না অল্প জায়গা ছিল যেখানে আগে গেলাম আমরা গোসাই বাড়ি, তো ওইখানে কম জায়গা ছিল, বসার জায়গা সেরকম ছিল না, তাই আমরা বেরিয়ে এসেছি। তো এই জায়গাটা মনে হচ্ছে খুবই সুন্দর, দেখো পরিবেশটাই দেখে। আর এত আমবাগান আশেপাশে, তোমাদের কি বলবো। তাই বিপাশা বলছে কি কিছুদিন পর আসলে কিছু আম খেতে পারতাম। ও আমের ভক্ত, ছোটোবেলা থেকে আম খুব ভালোবাসে। তো আমের সেই ওই মুকুল না কি বলে না ফুলগুলো, তাই ও খুব খুশি। আর নয়ন তো নৃত্যই শুরু করে দিয়েছে এসে। এত সুন্দর পরিবেশ, বেশি ভক্ত নেই। আমরা অফ সিজনে এসেছি তো অ্যাকচুয়ালি, সরস্বতী পূজা হয় না পঞ্চমী, তার পরের দিন ষষ্ঠী, তারপর সপ্তমী হয়, অদ্বৈত সপ্তমী, অদ্বৈত আচার্যের আবির্ভাব তিথি। তো সেই দিন এখানে খুব বড় অনুষ্ঠান হয়, মায়াপুর থেকেও ভক্তরা আসে, তো তখন ভিড় হয়, এখানে প্রসাদের ব্যবস্থা থাকে। কিন্তু আমরা অফ সিজনে এসেছি বলে বেশি ভক্ত দেখা যাচ্ছে না এখানে। বেশি বলতে কি ভক্ত নেই, একদম ফাঁকা। আমরা আমরা এই পনেরো ষোলো জন আর দুজন ড্রাইভার, মানে আঠারো জন, আঠারো কুড়ি জন আমরা আছি, তো আমরাই আছি। এখানে মহাপ্রভুর স্ট্যাচু রয়েছে, দেখো সবাই দর্শন করে না। এখানে এরকমভাবেই মানে ছোট ছোট মন্দির এরকম রয়েছে, ওই বড় কোনো মন্দির নেই বা যেখানে কোনো অন্য বিগ্রহ বা যেখানে আরতি ভোগ ওইগুলো ওরকম কোনো সিস্টেম নেই। তো এগুলোই রয়েছে। এখানে আবার বসার জায়গা রয়েছে জায়গায় জায়গায়। তো আমি গোপালকে নিয়ে একটু বসে পড়লাম। এই যে এই জিনিসটা ভালো লেগেছে যে গাছের নিচে সুন্দর করে বাঁধিয়ে দিয়েছে একদম ই করে, তো সবাই বসতে পারবে। তো সামনে দেখি ওইখানে আবার আর একটা মন্দিরের মতো দেখা যাচ্ছে, ওইখানে কে আছে গিয়ে সামনে গিয়ে দেখে আসি একটু, তোমাদেরকেও দর্শন করাবো। এখানে মাধবেন্দ্র পুরীপাদও নাকি আছেন, আমি ভিডিওতেই দেখেছিলাম, তো আসা হয়নি। আজকে অদ্বৈত আচার্যের কৃপা হয়েছে। অদ্বৈত আচার্য তো জানোই কে ছিলেন, মহাবিষ্ণু আর সদাশিবের অবতার হচ্ছেন অদ্বৈত আচার্য। এই দেখো মাধবেন্দ্র পুরীপাদ, হরি বল। হলো দর্শন। ভিতরে ফোন ঢুকিয়ে দিয়েছি আমি নেট, কারণ গ্রিল দেওয়া রয়েছে, তো তার জন্য তোমাদেরকে দর্শন করানোর জন্য। কেমন হলো দর্শন অবশ্যই জানিও। তো অদ্বৈত আচার্য
নয়নরা সবাই বসে রয়েছে, দেখো ভক্তবৃন্দরা।
হুঙ্কারেই কিন্তু আমরা চৈতন্য মহাপ্রভুকে পেয়েছি, কারণ উনি প্রতিদিন যখন দেখতেন যে কলিযুগের অবস্থা খারাপ, তখন উনি প্রত্যেক দিন জল দিয়ে, এই দেখো এদিকে আমাদের গোপালের কিন্তু ভোগ লাগানো হয়ে যাচ্ছে, কারণ আমরা সকাল থেকে কিছু খাইনি।
এখানে গোপালকে ভোগ লাগানো হচ্ছে।
তো বাবা মুড়ি আর ছোলা সিদ্ধ নিয়ে এসেছিলো, আর শশা আনা হয়েছে, তার জন্য গোপালকে আমরা এখানে ভোগ নিবেদন করে দিলাম গাছের নিচেই। গোপালের বনভোজন হচ্ছে অ্যাকচুয়ালি পিকনিক, আমাদের সবারই পিকনিক হয়ে যাচ্ছে গোপালের সাথে সাথে। তো গোপালকে ভোগ লাগিয়ে আমরা পর্দা দিয়ে দিলাম, ভোগ হয়ে গেছে, ভোগ তুলে নিয়েছে, এখন মা আরতি করে নিচ্ছে। তারপর আমরা প্রসাদ মিলিয়ে সবাইকে প্রসাদ দেবো, আমরাও প্রসাদ পাবো। গপু দেখো কি আনন্দে বসে আছে। একজন প্রভু আবার গপুকে দশ টাকা দিয়ে গেল কিছু খাওয়ার জন্য, এটা ওটা খাবে, ক্যাডবেরি কি বিস্কুট কিছু খাবে দোকানের খাবার।
তো গোপাল খেয়ে নিয়েছে, এখন হচ্ছে আমাদের পালা, আমরা পাবো এখন মহাপ্রসাদ। তো বিপ্র কীর্তন করছে, মানে রান্না আরতি করলো, ভোগ লাগানোর পর ওইদিকে বাবা পরিক্রমা করছে। খুব সুন্দর পরিবেশটা, ছোট ছোট মন্দির হলেও বেশ শান্তি এই জায়গাটা এসে। এখানে এসে তুমি সারা দিন, মানে তোমরা যদি আসো সারা দিন এখানে ভালো লাগবে বসে থাকতে, যতই গরম হোক ঠান্ডা হোক গাছের তলায় বসতে পারবে। আর আম গাছগুলো তো এত সুন্দর লাগছে সত্যি কথা। তো গোপালের এখন আরতি শেষ হলেই আমরা প্রসাদ পেয়ে নেবো তাড়াতাড়ি। ওই গোপালের আরতির ওয়েট করছে সবাই, আর সবার মোটামুটি খিদেও পেয়ে গেছে, কারণ আটটা আটটা না বেশি বাজে, নটা বেজে গেছে প্রায়। তো আমাদের তো আটটার সময় ভোগ লেগে ভোগ লেগে যায়, আজকে একটু লেটই হয়ে গেলো। তো সাড়ে আটটার মধ্যে আমরা সকালের প্রসাদ পেয়ে নিই। তো অন্য কিছু আনা হয়নি, এখানে আমরা জানতাম না যে এখানে প্রসাদের ব্যবস্থা আছে কি না। তো এসে দেখলাম সত্যি নেই। ভাগ থেকে মুড়ি আর শশা নিয়ে এসেছিলাম, নাহলে সকালে আমাদের না খেয়েই কেটে যেত। আমরা তো বাইরের কিছু খেতে পারবো না সেরকম, বা মিষ্টির দোকানে দুধের জিনিস খাওয়া যায়, আদারওয়াইজ তো অন্য কিছু খাওয়া যাবে না। তো এটা ভালোই হলো, গোপালেরও ভোগ খাওয়া দাওয়া হয়ে গেলো, আমাদেরও এখন হয়ে যাচ্ছে। তো আমি আবার প্রসাদ মিশিয়ে সবাইকে দিয়ে দিচ্ছি। এখন প্লেট কিছু আনা হয়নি, তারপরে সেই ক্যারি প্যাকেট কিনে নিয়ে আসা হলো দোকান থেকে। ওই ক্যারি প্যাকেট সুবিধা হলো অবশ্য সবার জন্য, তাই না? তো একটা করে শশা দিয়ে দিচ্ছে, ছোলা আর দু বাটি করে মুড়ি দেওয়া হচ্ছে। তো সবাইকে দেওয়ার পর তারপরে আমি আমরা প্রসাদ পাবো। আর পুরো গুনে গুনেই কাকা নিয়ে এসছে শশা কুড়ি পিস। তো আমরা ষোলো আঠারো জন, আর এখানকার দুজন ভক্ত ছিল, তাদেরকে আমরা প্রসাদ বিতরণ করলাম। মা প্রসাদ কি জয়।
প্রসাদ পাচ্ছে, মহাপ্রসাদ কি জয়।
তো বিপ্পু আর নয়ন তো খুব আনন্দে প্রসাদ পাচ্ছে,
কি কি প্রসাদ পাচ্ছে বিপুল?
ছোলা মুড়ি শশা।
মুড়ি, হরি বল।
ও লঙ্কা নেয়নি ওরা, যা আমরা যে লঙ্কাটা পছন্দ করি না, লঙ্কাটা যারা সিনিয়র ডিভোটি তারা নিয়েছে, মা নিয়েছে, তারপরে কাকারা, মানে যারা একটু বয়স্ক তারা
ঠিক আছে,
মাধুরী কত খাচ্ছিস?
লঙ্কা দিয়ে মুড়ি খাচ্ছে।
দেখ ভর্তি
আমি আর কোনো মুড়ি খেতে খেতে গলা শুকিয়ে গেছে, একটু জল খেয়ে নিই। বেশ আনন্দ লাগে বলো এরকম যদি মানে ফ্যামিলি ট্যুর করা হয়, ফ্যামিলি বা ভক্তবৃক্ষে যত আছে।
হয়েছে, দু লিটার জলই।
তো এই যে অদ্বৈত আচার্যকে দর্শন করো, এত নেট দেওয়া রয়েছে, মানে ক্যামেরা তো ভিতরে ঢুকবেই না, তো কীভাবে দেখাবো। তো ওইখান থেকে আমরা ডাইরেক্ট চলে এসেছি হবিবপুর মন্দির।
অন্ধকার নিবে অন্ধকার।
তো হবিবপুর মন্দির তো আমি আগেও তোমাদেরকে দর্শন করিয়েছি, তাই আজকে বেশি ডিটেলসে যাব না, কারণ তোমরা সবই জানো যদি আগের ভিডিওটা দেখে থাকো। যদি না দেখে থাকো ওটা গিয়ে তোমরা দেখে নিতে পারো। ওটাতে পুরো এ টু জেড কখন থেকে কটা অবধি প্রসাদ, কী কী প্রসাদ আছে, কটা থেকে কটা অবধি কুপন পাওয়া যায়, সব ডিটেলস আছে।
এই অন্ধ ফোন লাগবে না বেচিল খই দেয়
তো আজকে তার জন্য আমরা ডিটেলসে যাচ্ছি না।
দিদি, বেচিল খই দেয়।
তো ডাইরেক্ট আমরা আগে মন্দিরে চলে আসলাম গপুকে নিয়ে। গপুকে ওইখানে বসিয়ে আমরা পরিক্রমা করলাম মন্দিরটা। পরিক্রমা করে মন্দির থেকে বেরিয়ে এসেছি প্রসাদের কুপন কাটার জন্য, কারণ না হলে আবার টাইম ওভার হয়ে গেলো, কুপন পাবো না।
আঠারোটা কুপন, সত্তর টাকারটা দেবেন।
যেহেতু অনেকগুলো কুপনের দরকার আমাদের, একটা দুটো হলে আলাদা ব্যাপার।
আমরা এখন প্রসাদের কুপন কাটতে এসেছি এখানে, কেটে নিয়ে তারপরে
তো কুপন নিয়ে নিলাম আমরা সত্তর টাকার। আর এখানে তো শুকনো প্রসাদ পাওয়াই যায়, দুপুর টাইম বলে খালি হয়ে গেছে, বিকালে আবার ভরে যাবে।
হচ্ছে এখানে ঠান্ডা ঠান্ডা সব পাওয়া যায়, ভাজা পাওয়া যায়।
সকালে আর বিকালে ভরা থাকে একদম এই শোকেসগুলো। তো কুপন নিয়ে নিয়েছি আমরা সত্তর টাকার। কুপন নেওয়ার পর সবাই চলে এসেছে এখানে আবার কেনাকাটা করার জন্য। আবার ভোগ আরতি হবে, এখন জগন্নাথকে ঢেকে দেওয়া হয়েছে।
তাদের চরণ সেই ঘাটে সনে।
তাদের চরণ সেই ধামে।
তো আরতির পর বাবার দায়িত্ব ছিল সবাইকে আরতি প্রসাদে আরতিটা সবাই ভক্তদের কাছে পৌঁছে দেওয়ার। তারপরে এখানে মহাপ্রসাদ বিতরণ হচ্ছিল, পায়েস, জগন্নাথের ক্ষীর প্রসাদ, মহাপ্রসাদ কি যায়। তারপরে মন্দির বন্ধ হয়ে গেছে, একটা বেজে গেছে। মন্দির বন্ধ হয়ে গেছে বলে আমরা আবার চলে আসলাম গোশালা দর্শন করতে।
হ্যাঁ, এখন সব মাঠে গেছে।
মনে আছে তোমাদের আগের দিন গোশালা বন্ধ হয়ে গেছিলো বলে দর্শন করাতে পারিনি, দূর থেকে জুম করে দেখিয়েছিলাম, আমিও নিজে দর্শন করতে পারিনি।
না না, গোমাতা বলেছে এই যে হরি বল, হরে কৃষ্ণা, জয় গোমাতা কি জয়।
তো আজকে আমরা গোশালা দর্শন করবো একদম কাছ থেকে। মায়াপুরের মতো অত গোমাতা নেই, কিন্তু বেশ ভালোই আছে।
গপু,
ছোট ছোট দেখো, ছোট ছোট গোমাতা রয়েছে, বড় রয়েছে।
এই যে গপু, গপু রোদ লাগছে বলে উপরে আবার একটা কাপড় ই দিয়ে দিয়েছে।
জয় গোমাতা কি জয়। দর্শন করলেই পবিত্র হয়ে যায় জানো গোমাতা দর্শন করলে।
জয় হো, জয় হো, জয় গোমাতা কি জয়।
গোপালও দেখছে, গোপালের আবার রোদ একটা কাপড় দিয়ে দিচ্ছে গোপালের জন্য না, একটা ছাতা কিনতে হবে ছোটোর মধ্যে, রোদে টোদে বেরোলে যাতে ওর মাথার উপরে দেওয়া যায়। তো এখন ছাতার তো ব্যবস্থা হয়নি, তাই আমি পেপার দিয়ে একটা ছাতার মতো বানিয়ে ওর মাথাটা ঢেকে দিয়েছি, কারণ ওর তো প্রিয় খুবই গাভী, তার জন্য ওকে দেখাতে নিয়ে আসলাম। আর আমরাও দর্শন করছি। গাভী দর্শনে মন পবিত্র, দেহ শুদ্ধ, সব শুদ্ধ হয়ে যায় জানো। ভগবানের প্রিয় ভক্ত হচ্ছে গাভী, বৈষ্ণব এরা। বাবা আবার ঘুরে ঘুরে দেখছে এখানে কোথায় কি আছে, কারণ খোলা মাঠের মধ্যে আর অনেকটা এরিয়া নিয়ে habibpur Iskcon temple, তোমাদেরকে তো আগেই দেখিয়েছি। তো আমরা এখন প্রসাদে চলে আসছি। গোপালকে মা ভোগ লাগিয়ে শয়ন দিয়ে দিয়েছে, মিষ্টি ফিষ্টি কি দিয়ে যেন ভোগ লাগিয়েছে, সেটা আমি ছিলাম না তখন ওই জায়গাটা, তার জন্য দেখাতে পারিনি। তো গোপু শুয়ে পড়েছে বিছানার মধ্যে। এখন আমরা মহাপ্রসাদ পেতে যাচ্ছি। এখানে বললো লাইন দিয়ে একবার ঢুকে যাও। আগের দিন যখন এসেছিলাম তখন একশো সত্তর টাকার প্রসাদ পেয়েছিলাম, তোমরা দেখেছিলে থালি সিস্টেম, পনেরোটা আইটেম ছিল। তো আজকে ফার্স্ট যাচ্ছি সত্তর টাকার প্রসাদে, কারণ অনেকজন এসেছি তো, তো সবাই তো এত দামি, তার জন্য একটু কস্টলি পড়ে যেত, তার জন্য আমরা সত্তর টাকারটা কেটেছি। অনেকজন যেহেতু আঠারো কুড়ি জনের মতো। তো কুপন দিয়ে দিয়ে এখানে সিকিউরিটি ছিল, সিকিউরিটি কুপন নিয়ে নিল আর ভিতরে ঢুকে গেলাম। সেই গদার মতো এই সিস্টেমটা, গদা যেমন সত্তর টাকা আছে, এখন আশি টাকা হয়েছে ওটা, তো ওরকমই, কিন্তু উঁচু নিচু নাই, একদম সমানে বসতে হবে, ঠিক আছে। ওই দেখো ভিতরে কিচেন রান্না হচ্ছে। তো আমরা চলে এসেছি, এখন ভিতরে এন্ট্রি হয়ে গেছে। বেশি এখানে ভক্ত নেই, আর সেদিন রবিবার ছিল বলে একটু ভক্ত দেখা গেছে, আজকে একদমই কম। আর এটা একটু অফ সাইডে তো, গ্রামের মধ্যে, তার জন্য অত ভক্ত হয় না পথ দিয়ে। আর মায়াপুরে তো কথা বাদই দিলাম, মায়াপুর হচ্ছে হেড অফিস ইস্কনের, তো ওইখানে তো কোনো শীত নাই, গরম নাই, সিজন নাই, অফ সিজন নাই, সব সময় ভিড় থাকে। তো ওটার একটা আলাদাই আনন্দ, কিন্তু এখানে খুব শান্তি আছে। তো সত্তর টাকায় প্রথমে দিল রাইস, তারপরে দিচ্ছে বাঁধাকপি, বাঁধাকপির সবজি দিল, তারপরে দেখি কি দেয়।
বাঁধাকপি চলে এসছে
রাইস বাঁধাকপি আমি সাজিয়ে নিয়ে বসে রয়েছি, সবাই প্রসাদ পাচ্ছে মহাপ্রসাদে গোবিন্দে মন্ত্রটা বলে, কিন্তু আমি দেখলাম নাহলে আমি আবার যদি প্রসাদ পাওয়া শুরু করে দিই ভিডিও করতে পারবো না। তো প্রথম আগে দেখি কটা আইটেম দেখ, তারপর আমি ভিডিও করে তারপরে আমি একদম প্রসাদ পাবো। হাতটা প্রসাদই করতে চাইছিলাম না।
তারপরে দিল ডাল। তো নয়ন বলছে মহাপ্রসাদটা খুব টেস্টি হয়েছে, তাই বিপাশা থেকেও রিভিউ নিলাম, বলছে দারুণ হয়েছে, মহাপ্রসাদ তো দারুণই হয়।
ঠিক আছে আর কই না বানলো তাই করছে।
আর পটল দিয়েছিল, আলু পটলের সবজি আর চাটনি, দিলখুশ পাঁপড় আর পায়েস। এখন আমরা বাড়ি চলে।